জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহার।
হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমাদের স্কুলে ছিল সরস্বতী পুজো, আর সেই উপলক্ষেই আজকের এই ভিডিওটি। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আজকের মূল আকর্ষণ ছিল মহিলা পুরোহিত। অর্থাৎ আজকে আমাদের স্কুলে মহিলা পুরোহিত দ্বারা সরস্বতী পূজা অনুষ্ঠিত হলো। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের স্কুলে সরস্বতী পুজো অনুষ্ঠিত হয়েছিল ভক্তিভরে ও নিষ্ঠার সাথে। সেই সাথে একটি মূল আকর্ষণ ছিল মহিলা পুরোহিত। এবছর প্রতিজন ছাত্রছাত্রীকে বলা হয়েছিল তারাই সমস্ত জোগাড় যন্ত্র করবে এবং টিচাররা সকলে মিলে এই অনুষ্ঠান সম্পাদিত করবে। সেই অনুযায়ী সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছিলাম স্কুলে এবং সমস্ত জোগাড় যন্ত্র আগেই হয়ে গিয়েছিল। পুরোহিত বসে গিয়েছে পুজোতে এবং পুজো শুরু হয়ে গেছে। সমস্ত ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকেরাও উপস্থিত ছিল এই পূজাতে। সবাই ভক্তিভরে মায়ের অঞ্জলি দিল এবং মায়ের কাছে পুস্তক নিবেদন করেছিল। অঞ্জলির জন্য সকলকে ফুল বিতরণ করা হলো। এবার অঞ্জলি দেবার পালা। পুরোহিত মশাইয়ের পরিচয় পর্বটি এখানে সেরে রাখি। ইনি হলেন আমাদের প্রিন্সিপাল স্যারের রিলেটিভ। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, পুরোহিত মেয়েটি এবার মাধ্যমিক দিয়েছে আর এখন থেকেই ওর পুজোর প্রতি অনেক আকর্ষণ। তাই ওকেই ঠিক করা হয়েছিল এবারের সরস্বতী পুজো আমাদের স্কুলে ওই করবে। অঞ্জলি দেওয়ার পর পূজার শেষে সকলকে শান্তির জল বিতরণ করা হলো।
পূজার শেষে এখন সকল ছাত্রছাত্রীদের ভোগ নিবেদন করা হচ্ছে, অর্থাৎ খিচুড়ি বিতরণ করা হচ্ছে, তার সাথে রয়েছে পূজার প্রসাদ। সমস্ত ছাত্রছাত্রীরা স্বআগ্রহে তা গ্রহণ করছে, সঙ্গে রয়েছে কিছু অভিভাবক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং আমাদের সাথে থেকো, আমাদের ভিডিওগুলি দেখতে থেকো। অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে নেক্সট পর্বে।